তিন দিনে একাধিক জায়গায় লুকিয়ে থেকেও শেষ রক্ষা হল না। ডোমকলে পুলিশের ওপর হামলায় মূল অভিযুক্ত রানা শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। চুরির অভিযোগে গ্রেপ্তার রানা শেখকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার পর থেকেই তৎপর ছিল পুলিশ। রবিবারই তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী হাফিজুল শেখকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার রাতে ডোমকল এবং সাগরপাড়া থানার টিম সাগরপাড়ার নদাপাড়া এলাকায় যৌথ তল্লাশি অভিযানে নামে। পুলিশের থেকে বাঁচতে রানা শেখ একটি পরিত্যক্ত শৌচাগারে লুকিয়েছিল, কিন্তু তাতে শেষ রক্ষা হয়নি। সেখান থেকেই গ্রেপ্তার করা হয়েছে রানাকে। চুরির অভিযোগে গ্রেপ্তার রানাকে নিয়ে তার বাড়িতে চুরির সামগ্রী উদ্ধারে গিয়েছিল ডোমকল থানার পুলিশ। সেখানেই পুলিশকে ঘিরে ধরে হামলা চালানো হয়। বাধা দিতে গেলে এসআই রানা প্রতাপ সেনগুপ্তর হাতে কোপ মারে হামলাকারীরা। তখনই পালিয়ে যায় রানা। হামলার অভিযোগে রায়পুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মিনা বিবি সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল।